বেহাল পূর্ত সড়কের দুরবস্থায় জনভোগান্তি চরমে উঠেছে আলগাপুরের উত্তর নারায়ণপুরে। ভোগান্তির কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠলেও কোনো হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষের। দায় এড়িয়ে যাচ্ছেন জনপ্রতিনিধিরাও। শেষ পর্যন্ত পূর্ত সড়ক সংস্কারের দাবিতে আন্দোলনকে হাতিয়ার করে অনশনের ডাক দিয়েছেন উত্তর নারায়ণপুরবাসী। প্রশাসনকে সময়সীমা বেঁধে দিয়ে দেওয়া হয়েছে চরমপত্র। নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কারের কাজ শুরু না হলে অনশনের সিদ্ধান্ত গৃহীত। আলগাপুর তেমাথা থেকে উত্তর নারায়ণপুর বাজার অব্দি পূর্ত সড়কের বেহাল দশার কারণে সাধারণ পথচারীদের নাভিশ্বাস উঠছে। বাধ্য হয়ে সংস্কারের দাবিতে অনশনের ডাক দিলেন উত্তর নারায়ণপুরবাসী। দীর্ঘ সময় ধরে আলগাপুর তেমাথা নারায়ণপুর পূর্ত সড়কটি সংস্কারের অভাবে ধুঁকছে। বহু নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। ইদানিং পূর্ত সড়কটির অবস্থা আরো ভয়ানক রূপ ধারণ করে বিশাল বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। এতে জনগণের দুর্ভোগের অন্ত নেই। মুমূর্ষু রোগী কিংবা বৃদ্ধ বয়সের লোকরা এই সড়কটি যাতায়াত করা কঠিন হয়ে পড়ছে। ছাত্রছাত্রীরা এবং নিত্য অফিস যাত্রীরা চলাচল করা দায় হয়ে পড়েছে। তাই অতি সত্বর আলগাপুর তেমাথা থেকে নারায়ণপুর বাজার, নারায়ণপুর বাজার থেকে নয়াপুল এনএইচ থার্টি সেভেন অবধি দ্রুত সংস্কারের দাবি জানিয়ে হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে চরমপত্র প্রদান করেছে উত্তর নারায়ণপুরবাসী। এলাকাবাসীর পক্ষ থেকে বরাক ডেভেলপমেন্ট পরিষদের এক প্রতিনিধি দল চরমপত্রটি প্রদান করে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এর মধ্যে যদি এই বেহাল সড়কটি চলাচলের ব্যবস্থা করে দেওয়া না হয় তাহলে বিডিপির নেতৃত্বে অনশনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়াও অন্যান্য দাবিগুলির মধ্যে রয়েছে নারায়ণপুর বাজার সংলগ্ন কাটাখাল নদীর উপর নবনির্মিত সেতুটির দুই পাশের অ্যাপ্রোচ মেরামত, কাটাখাল ভৈরবী রেল রোডে বারোনামি এলাকায় সেখানে প্রস্তাবিত রেল ক্রসিং অতিসত্বর রূপায়ণের দাবি জানানো হয়েছে। এদিন স্মারকপত্র প্রদানকালে এলাকাবাসীর তরফে উপস্থিত ছিলেন হিফজুর রহমান লস্কর, জহির উদ্দিন লস্কর, সাবির আহমেদ বড়ভূইয়া, ইকবাল হোসেন লস্কর, সুমিত দাস, আতাউর রহমান বড়ভূইয়া সহ অন্যান্যরা।
আলগাপুর তিমাতা থেকে উত্তর নারায়ণপুর বাজার পর্যন্ত বায়া কাটাখাল বাইপাস যে রাস্তা আছে, সেই রাস্তা নিয়ে আমরা দীর্ঘদিন আলগাপুর, উত্তর নারায়ণপুর, বকরিয়ার, বর্ণিবীজের জনগণ বহুবার হাইলাকান্দি জেলাধিপতিকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি এবং ডিপার্টমেন্টালি মেমোরেন্ডাম দিয়েছি। আজ অবধি হাইলাকান্দির পিডাব্লিউডি বিভাগ কোনো পদক্ষেপ নেয়নি। আমরা অন্ততপক্ষে আলগাপুর তিমাতা থেকে যে রাস্তা, সেই রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। আজকে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে রুগীদের যাতায়াত অত্যন্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই হিসাবে আমরা হাইলাকান্দি জেলাধিপতির কাছে আজও একটা স্মারকপত্র তুলে দিয়েছি এবং স্পষ্ট ভাষা আমরা জানিয়ে দিয়েছি, আগামী পনেরো দিনের ভিতরে সেই রাস্তা যদি মেরামতি করা না হয়, অন্তত জনগণ যাতায়াত করার সুবিধা করা করে দেওয়া না হয়, আমরা বৃহত্তর আলগাপুর জনগণকে নিয়ে উত্তর নারায়ণপুর, বকরিয়র এই বর্ণিবীজের জনগণকে নিয়ে বৃহত্তর গণ আন্দোলন করব। সেই গণ আন্দোলনের রূপরেখার মধ্যে আমার প্রথমে থাকবে আমাদের অনশন কার্যসূচি, ধর্ণা কার্যসূচি। তারপর আমাদের এই কার্যসূচি পালন করার পর যদি কোনো কাজ না হয় উত্তর নারায়ণপুর এবং আলগাপুর তিমাতাতে নারায়ণপুর বাজার পর্যন্ত রাস্তা, আজকে অটো, একটা সাইকেল, একটা ঠেলা, একটা বিভিন্ন গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত অত্যন্ত সমস্যার সম্মুখীন। বারবার দাবি করা সত্ত্বেও কোনো জনপ্রতিনিধি পদক্ষেপ গ্রহণ করেননি। আমরা সেই হিসাবে আসামের মাননীয় মন্ত্রী, হাইলাকান্দি গার্জিয়ান মিনিস্টার জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং করিমগঞ্জের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তারপরও কোনো পদক্ষেপ যদি না নেওয়া হয়, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে পনেরো দিন পরে আমরা আন্দোলন গড়ে তুলব। বিশেষ করে আমাদের কাটাকাল আলগাপুর নারায়ণপুর বাজার নিকট কাটাকাল যে সেতু আছে, সেই সেতুর অ্যাপ্রুজের কাজ তাড়াতাড়ি সমাপ্তি করার জন্যে এবং বকরিয়ার অঞ্চলে বারোনামিতে একটা রেল ক্রসিং আছে, সেই রেল ক্রসিংয়ের কাজ রেল ক্রসিং ক্লিয়ার করার জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আলগাপুর তিমাতা থেকে উত্তম রাস্তা যদি পনেরো দিনের ভিতরে পূরণ করা না হয়, মেরামত করা না হয়, জনগণ যাতায়াতের সুবিধা করা না হয়, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব।
আমাদের হাইলাকান্দি জেলার উত্তর নারায়ণপুর যে রাস্তা, উত্তর নারায়ণপুর মানে আলগাপুর তিমাতা হইতে উত্তর নারায়ণপুর যে রাস্তাটা, যদি আমাদের হাইলাকান্দি জেলার মানুষ শিলচর যেতে হয় তাহলে এই রাস্তা দিয়ে যদি যায় তাহলে অন্তত তেইশ থেকে পঁচিশ কিলোমিটার এই রাস্তায় যাতায়াতের মানে শর্ট হয়ে যায়। বিশেষ করে আমাদের এই রাস্তাতে বিগত প্রায় তিন বছর থেকে এইরকম অবস্থা। আজকে রুগীরা, আমাদের অঞ্চলের রুগীরা যদি নিয়ে যেতে হয় আলগাপুর মডেল হসপিটালে, তাহলে ডেলিভারি পেশেন্ট যদি নিয়ে যাওয়া হয় রাস্তাতে অনেক রুগীদের প্রসব হয়ে যায়। আমরা যতটুকু শুনেছি বা কিছু আমাদের আত্মীয় স্বজনরা এরকম এই অবস্থায় পড়েছিলেন। সুতরাং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা, যেহেতু ওনার হাতে এই ডিপার্টমেন্ট, পিডাব্লিউ ডিপার্টমেন্ট, সেই হিসেবে আমরা দাবি জানাবো যে আমাদের উত্তর নারায়ণপুরের যে রাস্তা আলগাপুর তিমতা হইতে কাটাখাল বাইপাস পর্যন্ত সেই রাস্তার কাজ পনেরো দিনের ভিতরে মানে রাস্তা সুচারুরূপে চলার যাতায়াতের ব্যবস্থা যদি না করে দেওয়া হয়, কাজ আরম্ভ না করা হয়, তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য থাকবো। দ্বিতীয়ত কথা হলো, আমাদের এই যে উত্তর নারায়ণপুর যে ব্রিজটা, ব্রিজের এপ্রোচ পূর্ব প্রান্তে কাটাখাল নদী আরই পূর্ব প্রান্তে এপ্রোচ বা পশ্চিম প্রান্তের এপ্রোচ এখনো অর্ধ সমাপ্ত রয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বারংবার আমরা যৌথভাবে আমাদের এলাকার জনসাধারণ সহ বিভিন্ন সংগঠন অর্গানাইজেশনের দাবি থাকা সত্ত্বেও তারা আমাদের এই রাস্তার যে এই যে দুরবস্থা সেটার দিকে কর্ণপাত করছে না। আমরা আজকে হাইলাকান্দি জেলাধিপতির কাছে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। আমরা অনুরোধ করব বিভাগীয় আধিকারিক যারা আছেন আমাদের হাইলাকান্দি জেলার মাননীয় ডিসি মহোদয়, তাদেরকে নির্দেশ দিয়ে আমাদের এই রাস্তার মানে সঠিক কাজ করে দেওয়ার জন্য মানে অনুরোধ করছি, বিশেষ করে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধার্থে।